হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কচু শাক রান্না করব। তার সাথে আমি ডাল, মুসুরি ডাল, কাঁচামরিচ, রসুন অলরেডি দিব। সাথে আমি একটু হলুদ দিব। এখন আমি ঢেকে দিব কচু শাক রান্না করার জন্য। অলরেডি আমার কচু শাক সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি তুলে নিব। আমি প্রথমে ডালচিনি এলাচ দিয়ে দিব, সাথে তেজপাতা, শুকনা মরিচ একসাথে দিয়ে দিব, সাথে দিয়ে দিব পেঁয়াজ। তো গাইস, যারা যারা আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই পেজটা শেয়ার করে ফলো করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটা ফলো করবেন। এখন আমি অল্প করে একটু পাঁচফোড়ন দিয়ে দিব। আমি হালকা একটু হলুদ দিব। তারপরে হচ্ছে গিয়ে আমি হালকা জিরা দিব। তারপরে হচ্ছে গিয়ে আমি হালকা একটু মরিচ দিব, একটু কালারের জন্য। কচুর শাক একবার রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন দিয়ে দিব আমি কচুর শাক। আপনারা চাইলে আমার ভিডিও দেখে দেখে এরকম রান্না করতে পারেন।
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। হয়ে গেল আমার কচুর শাকের রান্না, দেখতেই পাচ্ছেন। So thank you so much. ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।